পশ্চিমবঙ্গের পর আবারও উড়িষ্যায় ছাত্রীর ধর্ষণের অভিযোগ উঠে এসেছে। অভিযোগ রয়েছে যে ইঞ্জিনিয়ারিং ছাত্রীকে নৈশভোজে ঠেকে ধর্ষণ কংগ্রেস ছাত্রনেতার, এমনটাই অভিযোগ। লাগাতার নারী নির্যাতনের ঘটনায় তীব্র চাঞ্চল্য উড়িষ্যায়। উড়িষ্যা থেকে যে খবর উঠে আসছে যে ইঞ্জিনিয়ারিং ছাত্রীকে নৈশভোজে প্রথমে ডাকা হয়, তারপর তাকে ধর্ষণ করেন সেই জায়গার সেই রাজ্যেরই কংগ্রেসের ছাত্র নেতা, এমনটাই অভিযোগ। বিস্তারিত সে বিষয়ে আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ঠিক কি জানতে পারছো?
হ্যাঁ দেখো অঙ্কিতা, এর আগে গত বারোই জুলাই উড়িষ্যার বালেশ্বরের ফকিরমোহন কলেজের এক ছাত্রী অধ্যক্ষের ঘরের সামনে নিজের গায়ে আগুন ধরিয়েছিল। তার অভিযোগ ছিল যে বারবার যৌন হেনস্থার অভিযোগ করলেও কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। ভুবনেশ্বরে তার মৃত্যু হয়। এরপরে ওই কলেজের অধ্যক্ষকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরেই আমরা দেখেছিলাম যে পুরীর রাস্তায় গত শনিবার একটি পনেরো বছরের ছাত্রী যখন বন্ধুর বাড়ি থেকে ফিরছিল, সেই সময় তার রাস্তা আটকে গায়ে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায় তিনজন অজ্ঞাত পরিচয় যুবক। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় ওই কিশোরীটি দিল্লির এইমস হাসপাতালে ভর্তি রয়েছে। আর এর মাঝেই নতুন করে একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে উড়িষ্যায়। যা জানা যাচ্ছে যে
সোম, এই বিষয়ে কি কাউকে গ্রেফতার করা হয়েছে?
হ্যাঁ, একজন ছাত্র নেতা গ্রেপ্তার হয়েছে। সে হচ্ছে উড়িষ্যার কংগ্রেসের ছাত্র সংগঠনের সভাপতি। সে ওই ছাত্রী ইঞ্জিনিয়ারিং ছাত্রীকে হোটেলে ডেকে নিয়ে গিয়েছিল নৈশভোজের জন্য। সেই সময় তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। ইতিমধ্যেই ওই যুবককে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে তার বিরুদ্ধে তদন্ত চলছে। নির্যাতিতা যেটা অভিযোগ যে অভিযুক্ত তার পূর্ব পরিচিত এবং সেই জন্যই তাকে নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছিল এবং সেখানে যাওয়ার পর তার ঠান্ডা পানীয়তে নেশার দ্রব্য মিশিয়ে দিয়ে তাকে ধর্ষণ করা হয়।
হুম
বর্তমানে এই বিষয়কে কেন্দ্র করে উড়িষ্যাতে Bjp এবং কংগ্রেসের মধ্যে তুমুল রাজনৈতিক তরজা শুরু হয়েছে
একদম হুম
এবং বিষয়টি নিয়ে তুমুল রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। অঙ্কিতা।
হুম হুম ধন্যবাদ সোম। অর্থাৎ উড়িষ্যা থেকে যে বিক্ষিপ্ত খবর উঠে আসছে যে এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, ঠান্ডা পানীয়ের সাথে নেশা জাতীয় সামগ্রী মিশিয়ে সেই নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ। যদিও ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এই যে প্রতিনিয়ত দেশ জুড়ে ধর্ষণের মতো ঘটনা বারবার উঠে আসছে, তাতে কিন্তু আবারও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। যাই হোক, এবার যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।